হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? দিন আমি দুশো টাকা দিয়ে এত মজার একটা কাচ্চি খেয়েছি যে আমি ভাবলাম এটার ব্লগ যত তাড়াতাড়ি দেওয়া সম্ভব তোমাদের সাথে শেয়ার করব। কাচ্চিটা দেখতেই পারতেছো, প্যাকেজিংয়ে লেখাই আছে সুনামি কাচ্চি ঘর থেকে। এটা জিগাতলা থেকে নেওয়া আমার। ওরা হচ্ছে চিনি গুঁড়া চালের রাইস দেয়, একটা সাথে ডিম দেয়, সালাদ দেয়, আলু অ্যান্ড হচ্ছে মাংস, অ্যান্ড পরিমাণ মতোই ওরা অনেকগুলো কিন্তু কাচ্চি দেয়। আমি যখন কাচ্চিটার প্যাকেট খুলতেছিলাম, হুম, এত সুন্দর স্মেল আসতেছিল, মাশাল্লাহ। আমার তো ফিল হচ্ছিল না এটা খুবই ভালো একটা কাচ্চি হতে যাচ্ছে। আর কাচ্চিটা কিন্তু একদম পরিমাণ মতো যে মশলা, তেল যা লাগে একদম পারফেক্টলি দেওয়া ছিল। মানে কাচ্চি কিন্তু অনেক সময় প্রাইজি হলেও অনেকে ভালো রান্না করতে পারে না, বাট অনেক ক্ষেত্রেই আছে কম প্রাইসেও অনেকেই ভালো রান্না করে। অ্যান্ড এটা হচ্ছে সেটার বেস্ট উদাহরণ। লাইক আমরা তো অনেক জায়গায় কাচ্চি খাই, লাইক আমার নিজেরই হচ্ছে সুলতান ডাইনের কাচ্চি খুবই ফেভারিট। মানে Sultan's Dine-এর কাচ্চি তো লাইক অন্য লেভেলের, তো আমি বলতে পারবো এই কাচ্চিটা কিন্তু আমি বলতে পারি এটা অন্য লেভেলের। মানে ওই কাচ্চি খেয়ে যেমন খুবই ভালো লাগে, লাইক Sultan's Dine, Kacchi Vabi, এই দুই জায়গার কাচ্চি আমার সবসময় খুবই ফেভারিট। কিন্তু এটা খাওয়ার পর থেকে আমার এই জায়গার কাচ্চিটাও কিন্তু বাকেট লিস্টে অ্যাড হয়ে গিয়েছে যে না, এটাও খুবই ভালো একটা কাচ্চির প্লেস। আমি রাতের বেলায় ডিনারের জন্য ওদের থেকে হচ্ছে পার্সেলটা নিয়ে আসছিলাম, সেদিন জিগাতলা যাওয়া হয়েছিল। ব্লগটা যদিও একটু বেশ আগেরই, আর আপনারা কিন্তু দেখতেই পারতেছেন লাইক হচ্ছে প্রাইসের মধ্যে যে মশালাগুলো অ্যান্ড সব কিছু, মানে আমি যে ডিম নিয়ে একটু লেবু চেপে একটু মাংস, একটু সালাদ আর একটু হচ্ছে আলু, আলুটা দেখেন কি সফট, আলুটাও ভালোই সফট ছিল। এরপর সব নিয়ে যখন মুখে দিচ্ছিলাম, এত ভালো লাগতেছিল, লাইক অন্য লেভেলের কাচ্চি ছিল এটা আসলে। আমি যদি বলি এটা কি Sultan's Dine, Kacchi Vabi এদেরকে বিট করতে পারবে কি না, তবে বলবো হ্যাঁ অবশ্যই পারবে। আর এই যে আলু কোথায় যে উড়ে গেছে, যাই হোক। পরে হচ্ছে আমি মরিচ দিয়ে অ্যান্ড অল সব কিছু দিয়ে খাচ্ছিলাম, অ্যান্ড আমার খাওয়া দেখেই বুঝতে পারতেছেন আমি এত মজা করে খাচ্ছিলাম। মানে কোনো খাবার যদি মজা হয় শান্তিতে এমনিই খাওয়া যায়, ওই ফেসে শান্তি এমনিই ফুটে ওঠে।
এই কাচ্চি খেয়ে আমার অলওয়েজই ফিল হয় যে আবার কবে খাবো, আবার কবে খাবো, এরকম একটা মানে খেয়ে যে মন ভরবে এরকমটা কখনোই হয় নাই আমার। এটা আসলে যারা যারা কাচ্চি লাভার আছেন তারা কিন্তু একবার হলেও আমি বলবো এটা ট্রাই করা আপনাদের জন্য খুবই জরুরি, কারণ আমি মনে করি এত মজার কাচ্চি আসলে ট্রাই না করলে মিস হয়ে যাবে। আমি যে এখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি আমারই এখন আবার খেতে ইচ্ছে করছিল। যাই হোক, ওরা হচ্ছে ভালো একটা পিসের মাংস দেয়, আর মাংসটাও কিন্তু খুবই সফট, এই যে দেখতেই পাচ্ছেন একদম ধরার সাথে সাথে সুন্দর মতো খুলে আসে, শক্ত শক্ত না। So that's all for today. Follow my F B, Insta and TikTok. Subscribe to my YouTube channel. Tata!